আমার দয়ার নবীরে আমার মায়ার নবি রে, আমার দয়ার নবি রে আমার মায়ার নবি রে। দো জাহানের বাদশাহ নবী, দো জাহানের বাদশাহ নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবি রে আমার মায়ার নবি রে, আমার দয়ার নবি রে আমার মায়ার নবি রে। কোথায় গেলে পাব গো নবী, কোথায় গেলে পাব গো নবী আপনার দেখা রে, আমার দয়ার নবি রে আমার মায়ার নবি রে, আমার দয়ার নবি রে আমার মায়ার নবি রে। রোজা সরে কইরেন গো সাফাত, রোজা সরে কইরেন গো সাফায়াত এই গুনাগার রে, আমার দয়ার নবি রে আমার মায়ার নবি রে, আমার দয়ার নবি রে আমার মায়ার নবি রে। কোথায় গেলে পাব গো নবী, কোথায় গেলে পাব গো নবী আপনার দেখা রে, আমার দয়ার নবি রে আমার মায়ার নবি রে। মৃত্যুর পূর্বে দিয়েন গো দেখা, মৃত্যুর পূর্বে দিয়েন গো দেখা এই অধম রে, আমার দয়ার নবি রে আমার মায়ার নবি রে, আমার দয়ার নবি রে আমার মায়ার নবি রে, আমার দয়ার নবি রে আমার মায়ার নবি রে।